আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে এক মুহূর্তের জন্য মনে হয়েছিল যে আমি মনে হয় আর দুনিয়াতে থাকবো না, আমার এরকম পরিস্থিতি দাঁড়াইছে। তো আজকে আমি এতটা পরিমাণ অসুস্থ, কি বলবো, সকাল থেকে খুবই অসুস্থ, বিছানা থেকে ওঠাই আমার জন্য কষ্টকর হয়ে গেছে। তবুও ওই যে কথায় আছে না, সংসারের দায়িত্ব যখন কাঁধে পড়ে তখন নিজের সংসারের কাজকর্ম নিজে যতই অসুস্থ হোক না কেন করতেই হবে। তো সকাল থেকে যত অসুস্থ তারপরও কোনো মতে উঠে রান্নাবান্না শেষ করে আবার আমার এই খামারে আমার কাজ করতে হয়। তারপরেও যে এতটা পরিমাণ অসুস্থ হয়ে গেছে যে কখন কোনটাকে কী করব, কার খাবার দিব, কিভাবে দিব, সেটা করতে আজকে আমার অনেক কষ্ট হয়ে গেছে। তারপরেও কিছু করার নাই, এখন আমাকে করতেই হবে। তা আবার ওদেরকে সব কিছু করছি। আবার আজকে এক মুহূর্তের জন্য মনে হয়েছে যে আর কোনো হাঁস মুরগি এগুলো কোনো কিছু পালন করব না, কারণ আমি যদি অসুস্থ হয়ে যাই যে তখন আমি একটু রিল্যাক্সে একটু থাকবো, আমি শুয়ে থাকবো, যে কাজকর্ম অন্যজন করবে সেরকম পরিস্থিতি নাই। তো এই কারণে আবার এরকম মনে হয়েছে। আর আমার দুইটা পাগল ছাগল আছে, এই ছাগল দুটো মনে হয় যে আমার চেহারা না দেখলে এক মুহূর্তের জন্য সারা পাড়া মানে এমনভাবে চিল্লায় চিল্লায় ডাকে যে সারা পাড়া মানুষ এসে রিপোর্ট করে। তা আজকেও আমার সেই পরিস্থিতি হয়েছে। আমি যখন অসুস্থ হয়ে আজকে পড়ে গেছি, তো তখন আমি বিছানাতেই ছিলাম, আমার কোনো হিতাহিত জ্ঞান ছিল না। তো আমার ছাগল যখন আমাকে দেখতে না পারছে তখন এমন চিল্লাচিল্লি শুরু করে দিছে। সাইডের বাসা থেকে একজন শুধু মানে রাগ দেখাচ্ছে, গালিগালাজ করতেছে যে কেন ডাকে। তা আপনারাই বলেন, একটা মানুষ যখন অসুস্থ হয় তখন সেই মানুষের পক্ষে কিভাবে উঠবে সেটা যে অসুস্থ হয় সে বলতে পারবে। আর এরা হচ্ছে গৃহপালিত পশু পাখি, ওরা যদি ওদের মনিবকে অর্থাৎ যারা পালন করে তাকে দেখতে না পারে, এটুকু তো একটু ডাকাডাকি করবেই। তাই বলে কি মানুষ এভাবে কথা বলবে? তো আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে যাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।